নিকলি হাওর, যা বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত বিশাল বড় একটি হাওর। এই নিকলি হাওর নাম এসেছে নিকলি উপজেলা থেকে, যেখান থেকে এই হাওরটির উৎপত্তি হয়েছে। নিকলি ছাড়াও এই হাওরটি পার্শ্ববর্তী মিঠামাইন, অষ্টগ্রাম ও ইটনা উপজেলা পর্যন্ত বিশাল এলাকা নিয়ে বিস্তৃত। এটি রাজধানী ঢাকা থেকে মাত্র 110 কিলোমিটার দূরে অবস্থিত। এই হাওর বাংলাদেশের অন্যতম বৃহৎ মিঠা পানির জলাভূমি ও জনপ্রিয় একটি পর্যটন স্পট। ঢাকার সাথে সহজ সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থা থাকার কারণে এই হাওরের পর্যটন বৃদ্ধির অন্যতম কারণ। যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ায় এই হাওরে মানুষের আসার আগ্রহ ছিল আগে থেকেই। সেই আগ্রহ আরও বেড়েছে ইটনা, মিঠামাইন ও অষ্টগ্রামের হাওর রোড করার পর থেকে। চারদিকে পানি আর মাঝখানে সুন্দর এই রাস্তাটি যেন ভ্রমণ পিপাসুদের কাছে অত্যন্ত আকর্ষণীয় স্থান। এছাড়া এই হাওরে আরও জনপ্রিয় একটি স্থান হচ্ছে রাতারগুল খ্যাত জলাবন ছাতির চর। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই সুন্দর হাওরের কি অবস্থা এবং এই হাওর থেকে কম খরচে একদিনে কিভাবে ঘুরে আসবেন তার একটি বিস্তারিত গাইডলাইন। ঢাকার মহাখালী থেকে অনন্যা জলসিঁড়ি বাসে কিশোরগঞ্জ যাওয়া যায়। এই বাস আবদুল্লাপুর, টঙ্গী, গাজীপুর দিয়ে যাবে। ভাড়া নেবে জনপ্রতি 300 থেকে 350 টাকা। এছাড়া গুলিস্তান থেকে যাতায়াত বা অনন্যা সুপার সহ আরও কিছু বাস কিশোরগঞ্জে যায়। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো রুট দিয়ে যেতে পারবেন। ঢাকা থেকে কিশোরগঞ্জ আসতে সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা। বাসে আসলে আপনাদেরকে নামতে হবে কিশোরগঞ্জের একটু আগে কটিয়াদি নামক বাস স্ট্যান্ডে। কটিয়াদি বাস স্ট্যান্ড থেকে নিকলির দূরত্ব প্রায় 22 কিলোমিটার। শেয়ারিং সিএনজি দিয়ে আপনারা যেতে পারবেন নিকলি হাসপাতাল মোড়ে। আর এখানে যেতে আপনার ভাড়া পড়বে সিএনজিতে 120 টাকা করে। আর যেতে সময় লাগবে 1 ঘন্টার উপরে। সিএনজি গুলো আপনাদেরকে নিকলি হাসপাতাল মোড়ে নামিয়ে দিবে। নিকলি হাসপাতাল মোড় থেকে আপনি অটোতে 20 টাকা ভাড়ায় চলে যাবেন নিকলি বেড়িবাঁধে। সেখানেই পাবেন আপনি বোটগুলো। আর আপনি যদি ট্রেনে যেতে চান সেক্ষেত্রে আপনাকে 11 সুন্দর প্রভাতী বা কিশোরগঞ্জ এক্সপ্রেস ধরতে হবে। বুধবার ছাড়া সপ্তাহের প্রতিদিন সকাল 7টা 15 মিনিটে 11 সুন্দর প্রভাতী ছেড়ে যায় কিশোরগঞ্জের উদ্দেশ্যে। টিকিটের ভাড়া শ্রেণীভেদে 125 টাকা থেকে শুরু করে 370 টাকা পর্যন্ত হয়ে থাকে। ট্রেনে আসলে আপনাকে নামতে হবে গচিহাটা স্টেশনে। গচিহাটা স্টেশন থেকে বের হয়ে একটু সামনে গেলে আপনি পাবেন হচ্ছে অটোরিকশা। সেই অটোরিকশা দিয়ে আপনি সরাসরি যেতে পারবেন নিকলির হাসপাতাল মোড়ে। সেখানে ভাড়া নেবে মাত্র 50 টাকা। হাসপাতাল মোড় থেকে নিকলি বেড়িবাঁধ চলে যাবেন অটোতে করে, ভাড়া পড়বে 20 টাকা করে। ডে ট্যুরে যেতে চাইলে আপনাকে সকাল 7টার মধ্যেই বাসে উঠতে হবে, নাহলে আপনি সারাদিন ঘুরে আসতে পারবেন না। আর আপনি যদি আরো কম খরচে যেতে চান তাহলে আমাদের মতো যেতে পারেন যে কোনো একটি ট্রাভেল গ্রুপের সাথে। আমি এবার যাচ্ছি পর্যটক বাংলাদেশ নামক একটি ট্যুর গ্রুপের সাথে। আমি যাচ্ছি 1000 টাকা যে প্যাকেজ রয়েছে সেই প্যাকেজটিতে। এই প্যাকেজের মধ্যে আমি পাচ্ছি ঢাকা থেকে নিকলি আপ ডাউন বাস এবং সেখানে একবেলা নাস্তা এবং একবেলা দুপুরের খাবার। আর সারাদিন নিকলিতে ঘুরে বেড়ানোর জন্য পাবো আমি রিজার্ভ বোট। চলুন শুরু করি আজকে আমাদের যাত্রা। রাত 12টার রিজার্ভ বাসে আমরা আল্লাহর নাম নিয়ে রওনা করছি নিকলির উদ্দেশ্যে। আমাদের আজকে যাত্রা বিরতি দেওয়া হয়েছে ভৈরবের একটি হাইওয়ে রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে বিরতি শেষে আবারও ছুটে চলেছি নিকলির উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, আমি চলে আসছি নিকলি হাওরে। আমি এখন আছি নিকলি হাওরের সামনে। এখানে ওই সারি সারি অনেকগুলো বোট রাখা আছে, এগুলো ভাড়া নিয়ে পুরো হাওরটি ঘুরে দেখতে পারবেন। এখানে আসলে বিভিন্ন এই সাইজ অনুযায়ী বোটের ভাড়া নির্ধারণ করা আছে। নিকলি বেড়িবাঁধ থেকে টুরিস্ট বোট বা ট্রলার পাবেন। এই ট্রলারে করে হাওর ঘুরতে পারবেন। আপনারা যদি গ্রুপ করে আসেন তাহলে বোট রিজার্ভ করতে পারবেন। মাঝারি সাইজের বোটগুলোর দাম 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বড় সাইজের যে বোটগুলো আছে সেগুলো আপনারা প্রায় 3000 টাকার মধ্যেই পাবেন। বোট নেওয়ার আগে অবশ্যই দামাদামি করে নেবেন, এখানে অনেক উল্টাপাল্টা দাম চেয়ে থাকে। ছুটির দিনে বোটের ভাড়া একটু বেশি হয়ে থাকে অন্যান্য দিনের তুলনায়। আপনি যদি সিঙ্গেল বা কয়েকজন মিলে আসেন তাহলে আপনারা চেষ্টা করবেন অন্য কোনো গ্রুপের সাথে অ্যাড হয়ে বোট নেওয়ার জন্য, তাহলে খুব কম খরচেই বোট পাবেন। আর যদি গ্রুপ না পান সেক্ষেত্রে কিছু বোট জনপ্রতি 200 টাকা বা 300 টাকায় ভাড়ায় ডাকবে মিঠামাইন যাওয়ার জন্য। সেই সব বোটে করে আপনি ঘুরে আসতে পারেন মিঠামাইন থেকে। মিঠামাইনে আপনাকে 2 থেকে 2.5 ঘন্টা সময় দিবেন ঘোরার জন্য। আমরা নিকলি বেড়িবাঁধ থেকে একটি হোটেলে নাস্তা করে নিলাম। আপনারা দুপুরে খাবার এখান থেকে নিয়ে যেতে পারেন অথবা মিঠামাইন গিয়েও হোটেল পাবেন খাওয়ার জন্য। এখানে বিভিন্ন প্যাকেজ বিক্রি করে খাবারের জন্য, আপনারা যে কোনো একটি প্যাকেজ নিতে পারেন। এখানে প্যাকেজগুলো সাধারণত 120 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের হয়ে থাকে। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো প্যাকেজ নিয়ে নিতে পারবেন। নাস্তা করে আমরা উঠে গেলাম রিজার্ভ করা বোটে। বোট ছেড়ে যাচ্ছে হাওরের মাঝখান দিয়ে। আমাদের প্রথম উদ্দেশ্য মিঠামাইন। বোটে উঠে পড়েছি, আমাদের বোট এখন ছেড়ে যাচ্ছে। আজকে আকাশটা মেঘলা আছে। চলুন আজকের নিকলি যাত্রা আমরা শুরু করি। চারিদিক অথই পানি আর মাঝে মাঝে দূরে দেখা যাচ্ছে কিছু কিছু গ্রাম। হাওরের বুকে মাছ ধরতেছে অনেকগুলো ছোট ছোট নৌকা। হাওরের মাছ নাকি অনেক সুস্বাদু হয়ে থাকে। এখানে আপনারা আসলে অবশ্যই হাওরের মাছ দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। নিকলি থেকে মিঠামাইন বোটে যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতো। দিগন্ত জলরাশির মতো চলতে ভালো লাগবে এই হাওরে। চারিদিকে পানি আর এর মাঝে মাঝে ছোট ছোট কিছু বাড়িঘর দেখতে পাবেন। চারিদিকে পানি, মাঝখানে ছোট্ট একটু দ্বীপের মতো জায়গা, সেখানে বাড়িঘর আছে। আর এখানে বর্ষাকালে চারিদিকে পানি চলে আসে, তখন তাদের যাতায়াত ব্যবস্থা হয়ে যায় একমাত্র নৌকা। নিকলি হাওর ভ্রমণে সবচেয়ে গুরুত্বপূর্ণ আকর্ষণ হচ্ছে হাওরটির সৌন্দর্য। সৌন্দর্যের দিক দিয়ে এই হাওরটি এক কথায় বাজিমাত করেছে। তার উপর আয়তনের দিক থেকে বেশ বড় হওয়ায় হাওরটিকে প্রথম দেখাতেই ভালোবাসতে সক্ষম হন পর্যটকেরা। বিশেষ করে নিকলি হাওর বিশাল জলরাশির বুকে বিচ্ছিন্ন ছোট ছোট গ্রাম থাকার ব্যাপারটি দেখতে খুব সুন্দর লাগে। মনে হয় ছোট ছোট এক একটি দ্বীপ রয়েছে এই হাওরের মাঝখানে। এছাড়াও এই হাওরটিতে দেখা মিলবে অসংখ্য হিজল গাছের। এসব গাছের অর্ধেক কিংবা কখনো কখনো পুরো অংশই পানির মাঝে ডুবে থাকে, ফলে এটি দেখতে অনেক সুন্দর লাগে। আর এছাড়া এই হাওরে আসতে আপনি অবশ্যই নৌকা বা বোট দিয়ে ভ্রমণ করবেন।
আমরা এখন চলে আসছি মিঠামাইন ঘাটে। আমরা এখন মিঠামাইনে নামবো। মিঠামাইন থেকে আমরা প্রথমে অটোরিকশা ঠিক করে নিব অষ্টগ্রাম যাওয়ার জন্য। আমি চলে আসছি অলরেডি মিঠামইনে। আমাদের বোট আমাদেরকে এখন মিঠামইনে নামিয়ে দিয়েছে। আমরা এখন মিঠামইনটা ঘুরে দেখব। আমরা অটো দিয়ে সেই যে ভাইরাল রাস্তাটা আছে সেখানে যাব। চলুন যাওয়া যাক। এই মিঠামইনে অনেকগুলো অটো পাবেন, যে অটোগুলোতে করে আপনি সেই যে রাস্তাটা আছে এই হাওরের বুকে, সেই রাস্তাটা আপনারা ঘুরতে পারবেন। এখান থেকে আপনারা অটো ভাড়া নিতে পারবেন। মিঠামাইন থেকে অল ওয়েদার সড়ক দিয়ে আমরা এখন যাবো হচ্ছে অষ্টগ্রামে। জনপ্রতি 100 টাকা ভাড়ায় আমরা অটোরিকশা ঠিক করে নিলাম। আমরা এই অটোরিকশা দিয়ে অষ্টগ্রাম যাবো এবং সেখান থেকে ফেরত আসবো। এটা হচ্ছে ইটনা মিঠামাইন অষ্টগ্রাম সড়ক। এটাই হাওরের বুকে বিশাল দীর্ঘ বড় একটি সড়ক। আর এই সড়ক দিয়ে আমরা এখন যাবো হচ্ছে অষ্টগ্রামে। আমরা মিঠামাইন থেকে এখন যাবো হচ্ছে অষ্টগ্রামে এই সুন্দর সড়কটি দিয়ে। বন্ধুরা, আমি এখন আছি ইটনা, মিঠামাইন আর অষ্টগ্রামের যেই জিরো পয়েন্ট আছে সেখানে। এখান থেকে তিনটা রোড তিন দিকে ভাগ হয়ে গেছে। একটা গেছে হচ্ছে আপনার অষ্টগ্রামের দিকে, আরেকটা হচ্ছে মিঠামাইনের দিকে এবং আরেকটা হচ্ছে আপনার ইটনার দিকে। এদিকে যে রোডটা গেছে সেটা গেছে ইটনার দিকে, আর মিঠামাইন থেকে আমরা এদিক দিয়ে আসছি, আর সোজা এদিকে হচ্ছে অষ্টগ্রাম। কিশোরগঞ্জের হাওর সমৃদ্ধ তিন উপজেলা ইটনা, মিঠামাইন, অষ্টগ্রামের মানুষদের জন্য সারা বছর সড়ক পথে চলাচল করার জন্য 47 কিলোমিটার উচ্চ পাকা সড়ক ও 35 কিলোমিটারের সাবমার্সিবল সড়ক নির্মাণ করা হয়েছে। এটি ইটনা, মিঠামাইন, অষ্টগ্রাম নামে পরিচিত। মিঠামাইন হাওর ভ্রমণের উপযুক্ত সময় জুলাই থেকে সেপ্টেম্বরের বর্ষাকাল। শুষ্ক মৌসুমে যতদূর চোখ যায় ফসলি জমি আর ধুলিগুড়া মেঠোপথ, আর বর্ষায় নীল জলরাশি ডুবিয়ে দেয় দিগন্ত সীমার সবটুকু। এরই মাঝে জেগে থাকা 35 কিলোমিটার পিচ ঢালা অল ওয়েদার রোড হাওরের বুক চিরে দুভাগ করে এগিয়ে যায়। সড়কটি মিঠামাইনের সঙ্গে বন্ধন তৈরি করে দেয় ইটনা ও অষ্টগ্রামের। যদিও শুকনো মৌসুমে হাওরের সৌন্দর্য অন্যরকমের সুন্দর, তাই সড়ক পথে ভ্রমণ করতে শীত বা গ্রীষ্ম যে কোনো সময় হাওরের অপরূপ সৌন্দর্য দেখা যাবে। হাওরের মাঝখানে এই সড়ক দিয়ে চলতে আমাদের খুব ভালো লাগছিল। চারিদিকে পানি, মাঝখানে সুন্দর একটি রাস্তা। আপনারা আসলে অবশ্যই এই রাস্তাটি ভ্রমণ করে যাবেন। আপনি যদি অটো নিয়ে অষ্টগ্রাম পর্যন্ত আসেন তাহলে আপনার ভাড়া নেবে 100 টাকা। আর আপনি যদি চান সেক্ষেত্রে আপনি বড় ব্রিজ থেকেও ঘুরে যেতে পারেন। আর বড় ব্রিজ পর্যন্ত আসতে আপনার ভাড়া নেবে মাত্র 40 টাকা করে। আমি চলে আসছি এখন অষ্টগ্রামে। এটা হচ্ছে অষ্টগ্রামের জিরো পয়েন্ট। অষ্টগ্রামটা দেখে আমরা এখন ব্যাক করতেছি মিঠামাইনের উদ্দেশ্যে।
আমি এখন আছি মিঠামইনে রাষ্ট্রপতি বাড়ির সামনে। এটা হচ্ছে রাষ্ট্রপতি আব্দুল হামিদের পৈতৃক বাড়ি। আর এখানে যারা ঘুরতে আসে তারা সবাই একবার এই বাড়িটি দেখে যায়। চাইলে আপনিও দেখে আসতে পারেন। মিঠামইন ঘাট থেকে মাত্র 2 মিনিট হাঁটলেই আপনারা এই বাড়িটিতে আসতে পারবেন। অষ্টগ্রাম থেকে আমরা চলে আসছি এখন মিঠামইন ঘাটে। এখান থেকে আমরা এখন বোটে উঠবো। আমাদের এবারে গন্তব্য রাতারগুল খ্যাত জলাবন ছাতির চর। এখানে আসলে অনেক সুন্দর দৃশ্য চোখে পড়বে। চারদিকে পানি আর মাঝখানে কিছু গাছ রয়েছে। গাছের গোড়ায় এখন পানি একটু কম আছে, তবে অন্যদিকে পানি একটু বেশি। তাই সাঁতার না জানলে বেশি পানিতে না নামাই ভালো। আর যদি নামতে চান সেক্ষেত্রে অবশ্যই লাইফ জ্যাকেট পরে নামবেন। আমরা নেমে পড়লাম গাছের পাশে। এখানে বেশ কিছুক্ষণ ডুবুডুবি করে গোসল করে নিলাম। গোসল করতে অনেক ভালো লাগবে এখানে। এখানে অনেক মানুষ একসাথে গোসল করতেছে, তাই পানি বেশি ময়লা হয়ে যাচ্ছে। এখানে ছোট ছোট বাচ্চারা শ্যাম্পু বিক্রি করে, চাইলে আপনারা কিনে নিয়ে ব্যবহার করতে পারেন। ছাতির চরে বেশ কিছু সময় এনজয় করে আমরা এখন চলে যাচ্ছি নিকলি বেড়িবাঁধের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা জুমার নামাজ পড়ে লাঞ্চ করে নিব। জুমার নামাজ শেষ করে আমি এখন লাঞ্চ করে নিলাম। আমাদের যে প্যাকেজ ছিল সেই প্যাকেজে লাঞ্চ ইনক্লুড ছিল। আর এখানে আমাদের আইটেম হচ্ছে মুরগি, ভর্তা আর হচ্ছে ভাত। নিকলি হাওর ভ্রমণ করে আমরা এখন চলে আসছি। আমরা চলে আসছি এখন নিকলি যে বাজার আছে সেখানে, যে ঘাট থেকে আমরা উঠেছিলাম সে ঘাটে চলে আসছি। এখন আমরা চলে যাব আমাদের ঢাকার উদ্দেশ্যে, আমরা এখন রওনা করব। আজকের এই নিকলি হাওর ভ্রমণ আমার থেকে অনেক ভালো লেগেছে, কারণ এটা ছিল আমার প্রথম হাওর ভ্রমণ। আমরা রাতে রওনা দিয়েছিলাম, তাই সকাল খুব ভোরে নেমে আমরা নিকলি হাওর ঘুরে তাড়াতাড়ি চলে আসতে পারছি। আপনারা যদি রাতে রওনা দিয়েছেন তাহলে আপনারাও চলে আসতে পারবেন। তবে আপনি যদি ডে ট্যুর আসেন সেক্ষেত্রে হয়তো আপনাকে লাঞ্চ করতে হবে মিঠামইনে এবং আপনারা সেখান থেকে বিকালে ব্যাক করবেন। এখন সময় বিকেল 3টা আর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করছি আমাদের রিজার্ভ বাস নিয়ে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।